আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আবারও একটি নতুন ড্রেস নিয়ে আসলাম পাকিস্তানি বিন সেটের, যদিও নাম করা ব্র্যান্ডটা বিন সেট পাকিস্তানি, দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি নিয়ে আসছি। আর এটার যে কাজটা আছে একেবারে ডিফারেন্টলি কাজটা আছে, দেখতে পাচ্ছেন। আর কালারটা হচ্ছে আপনার স্কাই কালার, খুবই সোবার একটা কালার। নিচে যে পার্টটা আছে আপনি দেখেছেন, ওয়াও, একেবারে ডিফারেন্টলি পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা ফুল বডি আপনার কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি, ফুল বডি কাজ করা দেখতে পাচ্ছেন। আর গলার যে কাজটা একেবারে জোস একটা কাজ দেখতে পাচ্ছেন, গলার যে কাজটা একেবারে জোস একটা কাজ, অ্যাপ্লিক করা। গলার যে কাজটা আছে আপনার অ্যাপ্লিক করা দেখতে পাচ্ছেন। আর লক করা, সিকোয়েন্সের লক করা দেখতে পাচ্ছেন। আর ফুল বডিটা আপনার কাজ করা, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি ফুল বডিটা কাজ করা। আর এটা যে হাতাটা আছে, ওয়াও, একেবারে ডিফারেন্টলি দেখতেই পাচ্ছেন হাতাটা, ফুল হাতা, ফুল স্লিভ। আর হাতার যে মুহুরিটা আছে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি, হাতার মুহুরিটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একেবারে ডিফারেন্টলি। তো ভিউয়ার্স, এটার যে সাইজটা আছে আমি সাইজটা বলে দিচ্ছি, এটা আপনার 38 থেকে আপনার গিয়া 46 সাইজ পর্যন্ত দিতে পারবো। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে সেটা হচ্ছে আপনার কোটা সিল্কের উপরে, আপনার বিন সেট কোম্পানির নাম। আর আপনার ফ্যাব্রিক্সটা যেটা আছে আপনার কোটা সিল্কের উপরে, কোটা সিল্কের উপরে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি। আমি ফুল বডিটাই দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন এটা আপনার, আর যদি আমি এই সাইজটা একেবারে ছোট সাইজটা ধরেছি আপনার 38 সাইজ, 38 সাইজটা, কিন্তু এটা 38 থেকে আপনার 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। তো ভিউয়ার্স, এগুলি প্রাইস আসবে আপনার 4500 করে, একেবারে ডিফারেন্টলি। আর নামটা হচ্ছে ব্র্যান্ডের বিন সেট, দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্র্যান্ডের বিন সেট, আমি কোম্পানির নামটাও দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এটা যে ওড়নাটা আছে আমি সেই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখো, ওড়নাটা একেবারে ডিফারেন্টলি কন্ট্রাস্ট ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু একেবারে কন্ট্রাস্ট। আর ফুল ওড়নাটা আপনার লক করা আছে, ফুল বডির ওড়নাটা কাজ করা দেখতে পাচ্ছেন। আর ওড়নার যে পার্টটা আছে এই দেখেন ফুললি আপনার সিকোয়েন্সের লক করা দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা অনেক বড়, অনেক বড়। এটা আপনার বিন সেটের, পাকিস্তানের যে কোম্পানি আছে বিন সেট, সেই কোম্পানির ড্রেস এটা একেবারে আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এটার যে কালারগুলি আছে আমি সেই কালারগুলোও দেখে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিন সেট কোম্পানির পাকিস্তানি, এটা হলো আপনার সেকেন্ড কালারটা, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের উপর আপনাকে গোল্ডেন কাজ করা দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্টলি ওয়াও। নিচের যে পার্টটা আছে আপনি দেখতে পাচ্ছেন, পার্টটা আপনার ফুললি আপনার অ্যাপ্লিক কাটওয়ার করা দেখতে পাচ্ছেন। আর ফুল পার্টটা আপনার কাজ করা অ্যাপ্লিক কাটওয়ারের। আর এখানে যে আপনার সিকোয়েন্সের যে কাজটা দিয়েছে একেবারে ডিফারেন্টলি লক করা সিকোয়েন্সের কাজগুলি। আর দেখতে পাচ্ছেন আপনার নিচে যে পাড়ের উপরে যে কাজটা দিয়েছে একেবারে ডিফারেন্টলি, দুই পাশে দেখতে পাচ্ছেন মাঝখানেও কাজ আছে।
আপনার এই দুই সাইডেও কাজ আছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এগুলি প্রাইস আসবে 4500 করে। একেবারে আপডেট নতুন ড্রেস নিয়ে আসলাম, থ্রি পিস পাকিস্তানি, দেখতে পাচ্ছেন এই যে হাতাটা কাজ করা। আর এটার যে ওড়নাটা আছে, আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে ডিফারেন্টলি। এটা ওড়নাটা একটু খোলো। ওয়াও, তো ভিউয়ার্স, ওড়নাটা দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্টলি ওড়নাটা। এটা ওড়নাটা আপনার কন্ট্রাস্ট করেছে। এটার কন্ট্রাস্ট করারও কারণ আছে। সে কারণটা হলো আপনার এটার অফ হোয়াইটের ভিতরে যে ব্ল্যাক যে সুতোগুলি যে কাজ করেছে, একজাক্টলি সেই ব্ল্যাক সুতোর কাজগুলি দিয়েই আপনাকে এটা ম্যাচিং করেছে, কন্ট্রাস্ট করেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একেবারে ডিফারেন্টলি। ওড়নাটা অনেক বড়, অনেক বড়, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বড়। তো ভিউয়ার্স, এগুলি প্রাইসগুলি আসবে আপনার 4500 টাকা। এটা যে সালোয়ারটা আছে, আমি সালোয়ারটা দেখাইনি, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা খুলো। এই সালোয়ারগুলো একেবারে এক্সেলেন্ট, আপনার কমফোর্টেবল ফ্যাব্রিক্সের উপরে পাবেন। আর সালোয়ার যে আপনার মুড়িটা আছে একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন, কাজ মুড়িটা যে আপনার সেলাই করেছে সালোয়ারে একেবারে ডিফারেন্টলি দেখেন। তো বেশ, এগুলো প্রাইসগুলি আসবে আপনার 4500 টাকা। এটা যে আরও দুইটা কালার আছে, আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা 3 নম্বর কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইট পিঙ্কের উপরে একেবারে ডিফারেন্টলি। আর ফুললি আপনার সিকোয়েন্সের যে কাজগুলো আছে সে কাজগুলি করা আর আপনার অ্যাপ্লিক করা দেখতে পাচ্ছেন। এই কাজগুলি কিন্তু আপনার অ্যাপ্লিক করাই দেখেন, যদিও নিচ দিয়ে আমার হাতগুলি দেখা যাচ্ছে, ঠিক আছে, এই হাতগুলি দেখা যাচ্ছে, এর নিচে কিন্তু আবার পার আছে, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা অ্যাপ্লিক করা। আর এটা গলাটা যে কাজটা দিয়েছে সেই কাজটাই কিন্তু আপনার অ্যাপ্লিক করা, দেখতে পাচ্ছেন গলার কাজগুলি অ্যাপ্লিক করা। আর এটার যে কোম্পানিটা আছে বিনসেট, পাকিস্তানি বিনসেটের। আর এই যে হাতাগুলিও কাজ করা। তো ভিউয়ার্স, এইগুলি প্রাইসগুলি আসবে আপনার 4500 টাকার। সাইজ হবে 38 থেকে 46 সাইজ দিতে পারবো। এক ফ্যামিলির 3-4 জন অবশ্যই পড়তে পারবেন, যেহেতু সাইজ আছে। আর এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখো, কারণ এটার যে কাজটা করেছে আপনার এখানে যে সুতোটা দিয়েছে, এই সুতোগুলি কিন্তু আপনার গিয়া বোতল গ্রিন সুতো দিয়ে করেছে, যার কারণে এটার যে ওড়নাটা আসবে ওড়নাটা কিন্তু আপনার বোতল গ্রিন কন্ট্রাস্ট আসবে, দেখবেন। দেখেন, ওয়াও, একেবারে ডিফারেন্টলি অনেক বড় ওড়না, দেখতেই পাচ্ছেন অনেক বড় ওড়নাটা। আর এটা কন্ট্রাস্ট হচ্ছে আপনার বোতল গ্রিন দিয়ে ওড়নাটা। তো ভিউয়ার্স, এটার যে লাস্ট ওয়ান কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা শেষ কালার, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সি গ্রিন কালার, একেবারে ডিফারেন্টলি সি গ্রিন কালার। আর সি গ্রিনের সাথে যে আপনার কম্বাইনটা করেছে সুতোর, এটা কিন্তু আপনার ইয়েলোর সাথে কম্বাইন করেছে, একেবারে জোস একটা কম্বাইন করেছে, দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিক কাটার করা পাটটা নিচের, আর ফুল বডিটা আপনার সিকোয়েন্সের লক করা কাজ করা। আর গলাটা যে কাজটা দিয়েছে একেবারে ডিফারেন্টলি দিয়েছে আপনার অ্যাপ্লিক কাটার করা কাজটা গলার উপরে। আর এটার যে হাতাটা আছে, হাতাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি ডিফারেন্টলি। আর এটার যে ওড়নাটা আছে সেই ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুলো।
এটা আপনার চারটা কালার আছে, চারটা কন্ট্রাস্টের উপর একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা যে ইয়েলোটা কন্ট্রাস্টটা দিয়েছে একেবারে ডিফারেন্টলি দিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনার পুরোটা অন্যটা আপনার গিয়া লক করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা আসবে ৪৫০০ টাকা। আর বিন সেট কোম্পানির পাকিস্তানি। তো ভিউয়ার্স, আজকে যে নতুন ডিজাইনটা আসছে সেটা আমি দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, ঢাকা বা ঢাকার বাইরে থেকে। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, আপনার ফ্যাশন হাউস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।